Welcome viewers, তোমাদের প্রত্যেককে স্বাগত biswa studywala YouTube পরিবারে। আজকে আমরা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের গণিত বিষয়ের যে উপপাদ্য আছে সেই উপপাদ্য থেকে মোস্ট ইম্পর্টেন্ট মাত্র হাতে গোনা তিনটি উপপাদ্য আলোচনা করব। এই তিনটি উপপাদ্য একটু ভালো করে পড়ে গেলেই এখান থেকেই কিন্তু কমন পাওয়া যায়। 5টি নাম্বার থাকে উপপাদ্য থেকে। আমি তোমাদের তিনটি করে উপপাদ্যের দুটি সেট আজকে তুলে ধরব। এই দুটি সেটের মধ্যে তোমার পছন্দ মতো যে কোনো একটি সেট তুমি যদি তৈরি করে যাও তাহলেই সেখান থেকে একটি উপপাদ্য তুমি কিন্তু কমন পেয়ে যাবে। প্রথম যে সেট, প্রথম সেটে আমি মাত্র তিনটি উপপাদ্য বলবো এবং দ্বিতীয় সেটেও আমি তিনটি উপপাদ্য বলবো। দয়া করে তোমরা এই যে আমি দুটো সেট বলবো, এই দুটি সেট থেকে কোনো রকম নিজেরা সাজেশন করতে যেও না। তোমার যদি মনে হয় এতগুলি উপপাদ্য তুমি করতে পারবে না, তাহলে তুমি প্রথম সেট থেকে তিনটি করে যাও। আর তোমার যদি মনে হয় তুমি দুটো সেটই করে যেতে চাও, সেই ক্ষেত্রে তুমি 6টি উপপাদ্য টোটাল করে যেতে পারো। তবে আমি বলবো যে কোনো একটি সেট ভালো করে করে গেলেই একটি কমন পাওয়া যাবে। প্রথম সেট কোনটি দেখে নাও। প্রথম সেটে আমি মাত্র তিনটি উপপাদ্য রাখছি। কি কি না, উপপাদ্য নাম্বার 48, যেটি আছে তোমাদের বইয়ের পেজ নাম্বার 255-তে। 2 নম্বর উপপাদ্য হচ্ছে উপপাদ্য নাম্বার 49, মানে পিথাগোরাসের উপপাদ্য, এটি আছে তোমাদের বইয়ের 285 পৃষ্ঠায়। এবং 3 নম্বর উপপাদ্য হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, অর্থাৎ উপপাদ্য নাম্বার 50, এটি আছে তোমাদের বইয়ে 286 পৃষ্ঠায়। এটি হচ্ছে সেট 1। এই তিনটি উপপাদ্য করে গেলেই এখান থেকে একটি উপপাদ্য তুমি কমন পাবে। আরেকটি সেট আছে, সেই সেটটিও আমি তোমাদের সামনে তুলে ধরছি। 2 নাম্বার সেট, এখানেও আমি তিনটি উপপাদ্য রেখেছি। 2 নাম্বার সেটের প্রথম উপপাদ্য, উপপাদ্য নাম্বার 32, এটি আছে তোমাদের বইয়ের 59 পাতায়। দ্বিতীয় উপপাদ্য 33 নাম্বার উপপাদ্য, এটি আছে তোমাদের বইয়ের 60 নাম্বার পৃষ্ঠায়। এবং 3 নাম্বার উপপাদ্য হচ্ছে 38 নাম্বার উপপাদ্য, এটি আছে তোমাদের বইয়ের 164 নাম্বার পৃষ্ঠায়। এটি হলো সেট 2। তাহলে ব্যাপারটি কি হলো, সেট 1-এ রইল তিনটি উপপাদ্য, উপপাদ্য নাম্বার 48, 49 এবং 50। এই সেট 1-এর 48, 49, 50 এই তিনটির মধ্যে যে কোনো একটি উপপাদ্য তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, ঠিক আছে। আর একটি ছিল সেট 2। সেট 2 এ ছিল উপপাদ্য নাম্বার 32, 33 এবং 38। এই 32, 33 এবং 38 থেকেও একটি উপপাদ্য তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। তাহলে এই দুটি সেট থেকে দুটো উপপাদ্য তোমাদের পরীক্ষায় আসবে। প্রথম সেট থেকে একটি উপপাদ্য আসবে এবং দ্বিতীয় যে সেটটি বললাম সেখান থেকে আর একটি উপপাদ্য আসবে। তার মধ্যে যে কোনো একটি উপপাদ্য তোমাদের কিন্তু পরীক্ষায় করতে হবে। তাহলে তোমরা হয় সেট 1-এর তিনটি উপপাদ্য ভালো করে করে যাও, না হলে সেট 2 এর তিনটি উপপাদ্য ভালো করে করে যাও, ঠিক আছে। তাহলে একটি কিন্তু কমন পাবে। নিজেরা সাজেশন করতে যেও না, নিজেরা এই দুটি সেটের উপপাদ্যকে গুলিয়ে দিও না, ঠিক আছে। প্রথম সেটের তিনটি উপপাদ্য 48, 49, 50, এই তিনটি ভালো করে দেখে যাও, এর মধ্যে একটি কমন পেয়ে যাবে।
বেশি কিছু করার দরকার নেই। আর তোমার যদি মনে হয় না এই সেটটি করবো না, তাহলে 2 নাম্বার সেটের 32, 33 এবং 38 এই তিনটি উপপাদ্য ভালো করে করে যাও, এর মধ্যে একটি অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো আমি সবগুলোই দেখে যাব, তারা দুটো সেটেরই তিনটে তিনটি ছটা উপপাদ্য ভালো করে দেখে যাও, সেখান থেকে দুটো উপপাদ্য তো তুমি আসবেই আসবে, যে কোনো একটি তোমাকে পরীক্ষায় করতে হবে। ঠিক আছে, আশা করি উপপাদ্য থেকে আর কোনো রকম সমস্যা নেই। সম্পাদ্য থেকে সাজেশন আমি আগেই বলে দিয়েছি, পারলে ভিডিওগুলো দেখে নিও, তাহলে সম্পাদ্য থেকেও কোনো রকম ধোঁয়াশা থাকবে না তোমাদের মনে। আর গণিত নিয়ে যারা ভয় খাচ্ছ, যাদের মনে হচ্ছে গণিত হয়তো আমি পাস করতে পারবো না, তাদের জন্য একটি স্পেশাল ভিডিও আমি আগেই আপলোড করেছি। যদি তুমি ভিডিওটি না দেখে থাকো, অবশ্যই হাতে একটু সময় নিয়ে ভিডিওটি দেখে নিও। পরীক্ষায় তুমি পাস করবেই করবে, গণিত পরীক্ষায় তোমায় কেউ আটকাতে পারবে না। ঠিক আছে, তো আজকের মতো রইল এইটুকুই আলোচনা। দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সাথে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। আর তোমার মনে কোনো সংশয় যদি থেকে থাকে বা তোমার যদি বুঝতে কোথাও কোনো রকম অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।